গন্ডাছড়া রইস্যাবাড়ি রাস্তা নির্মাণের বহু কোটি টাকার দুর্নীতির চিত্র এলাকাবাসী কর্তৃক হাতে নাতে ধরা পড়ার পর একই ঠিকাদার কর্তৃক গন্ডাছড়া আমবাসা রাস্তার রিটেনিং ওয়াল নির্মাণের ব্যাপক কারচুপি সামনে আসে। প্রায় সাত কোটি টাকা ব্যয় নির্মিত রিটেনিং ওয়ালগুলি ইতিমধ্যেই ভেঙে পড়তে শুরু করেছে। নিম্নমানের কাজ ধামাচাপা দিতে প্রথমে প্রতিটি ওয়ালের সামনে প্রায় অর্ধেক রাস্তা জুড়ে মাটির স্তূপ নির্মাণ করা হয়, যাতে দুই নম্বরই রিটেনিং ওয়ালগুলি কোনো ধরনের জলের প্রেশার না পড়ে এবং ভেঙে না যায়। তা সত্ত্বেও বেশ কয়েকটি ওয়াল ইতিমধ্যেই ভেঙে পড়েছে। জানা যায়, অমরপুরের এক প্রভাবশালী ঠিকাদার দ্রুত গতিতে নির্মাণ কাজ শুরু করে দিয়েছে এবং অতি দ্রুত কাজ শেষ করে ফেলেন। তখন স্থানীয়রা অনেক অভিযোগ করলেও ঠিকাদারবাবু ইঞ্জিনিয়ার সাহেবদের ম্যানেজ করে কাজ চালিয়ে যান। কাজগুলি এতই নিম্নমানের হয়েও সাত কোটির কাজ এক কোটিতেই শেষ হয়ে যায় বলে এলাকাবাসীদের অনুমান।
আচ্ছা, chini je Ambassa to Gondasora lama khub hamya obostha. Ano bai chwng chini boro to reporter o phaiya bai apho asi main ko maruya reporter ho phaiya are bai chwng report sanpho manya are tini chwng bo Ganganagar to Gondasora lama no chwng kaham khe khe naio. Abo সরকারি ভাবে খেরাই না কোম্পানি ভাবে খেরাই আবার chwng samaya বসি বসি কোটি কোটি টাকা রাং খরচ খেও হলে সিও আর এরপর চিন লামা বদে অবস্থা আর জায়গা জায়গা ওয়াল বাইকলাইও, জায়গা জায়গা ড্রেন করেও আবো কোনো কেহাবো ব্যবস্থা লাইয়া। ওয়াল তো গত বছরই বানাইছে নতুন, নতুন ওয়ালে আবার পড়ে গেছে, আর পুরানটা তো এটা পড়ছেই পড়ছে, এটা নাই। আর নতুন ওয়াল যে করে এটাও পড়ে যায়, পড়ে গেছে সব জায়গা।
ডুপ্লিকেট
ডুপ্লিকেট নি করছে কিতা করছে ঠিক মতো করছে না নি, এটা আমরা কইতে পারতো না। কত কত কোটি টাকা এটা স্যাংশন আইসে এটা কইতে পারতো না। এটা আমরা এই এলাকায় ট্যাক্সের টাকা এটা হ্যাঁ কোম্পানি কিতা করছে আমরা জানি না। এটা মানে আমরা রাস্তা রাস্তাটা ব্যবস্থা করতে হোক সরকারিভাবে। হ্যাঁ, তদন্ত আমরা তদন্ত চাই। আর না, আমবাসা আর গন্ডাছড়া রাস্তা ঠিক এটা বেহালভাবে চলতেছে, মানে সবচেয়ে গঙ্গানগর টু গন্ডাছড়া রাস্তা পর্যন্ত আমরা অনেক দুর্গম অবস্থা, অনেক দুর্ঘটনা হইতে পারে, যে জায়গার ওয়াল ভাঙে পড়ে, কিতা হই মাটি ভাঙে, এটা সরকারিভাবে না কোম্পানিভাবে আমরা কইতে পারতাম না। এটা কিছু তদন্ত করতে লক্ষ্য করলো।
সরকারি মোদিকে জানাই। গঙ্গানগর বরাবর গঙ্গানগর একটা বাজারের উপর একটা ওয়াল বড় দরিয়া ওয়াল ভাঙ্গা আর ভিতরের মাটি করে লইয়া পড়ছে জল। এটা আজকে পর্যন্ত কোনো লক্ষ্য করেছে না, কেউ দেখতো না। এখানে দুর্ঘটনা হইতেই হইব। এইটা তো আমি কইতে পারতো না, মানে ওয়াল এইটা তো এইটা তো করছে, গত বছরও করছে। এই গত বছরের যে ওয়াল করছে এটা সব জায়গা জায়গা ভাঙে পড়ছে। এটা অনেক জায়গার ভেঙে পড়ছে, অনেক জায়গা তো আছে, অনেক জায়গা ভেঙে পড়ছে। কেমনে জানি করছে, কেমনে করছে এটা আমরা কইতে পারতো না। যে আমরা আমরা চাই গঙ্গানগর যে গঙ্গা এই এলাকার বাসী আমরা রাস্তা কিছু সুযোগ করে দিতাম, এটা চাই।
Lama pho chaya.
তো হক তদন্ত দাবি জানাই না আমরা, তদন্ত দাবি আমরা জানাই।